Rinkur Golper Aashore সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব আমার অতি প্রিয় সাহিত্যিক সুবোধ ঘোষের লেখা একটি অসাধারণ গল্প। বাংলা সাহিত্যের জগতে সুবোধ ঘোষ এক বিশিষ্ট নাম। তার ভাষার অনবদ্যতায় ও কাহিনীর রসমাধুর্যে তিনি বাংলা সাহিত্যের পাঠকদের হৃদয়ে চিরস্থায়ী আসন করে নিয়েছেন। আমার আজকের গল্পটি তার ভারত প্রেমকথা গ্রন্থটি থেকে নেওয়া। এই গ্রন্থের কাহিনীগুলিতে সুদূর অতীতের মহাভারতের চরিত্রগুলি তাঁর লেখনেরই জাদুর স্পর্শে অদ্ভুতভাবে জীবন্ত ও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। আজকের গল্পটির নাম ভাস্কর ও পৃথা। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার ও গল্পটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ভাস্কর ও পৃথা। পৃথা বলে, আমার কোনো বর প্রয়োজন নেই বিপ্রর্ষি। আমার আচরণে অতিথিরূপী দেবতা আপনি সুখী হয়েছেন, পিতা কুন্তিভোজও সুখী হয়েছেন, আমার বরলাভ হয়েই গিয়েছে। এর চেয়ে বড় আর কোনো উপহারে প্রয়োজন নেই। বিপ্রর্ষি দুর্বাসা বিদায় নেবার আগে সস্নেহ দৃষ্টি তুলে কুমারী পৃথার দিকে তাকিয়েছিলেন। এইবার হেসে ফেললেন। প্রয়োজন আছে পৃথা? সত্যই বুঝে উঠতে পারে না পৃথা, তার জীবনে আর কোন বরের কি প্রয়োজন আছে? অনপত্য কুন্তিভোজের পিতৃস্নেহের এই সুখময় নীড়ের বাইরের জীবনের এমন আর কি সুখ থাকতে পারে? বুঝতে পারে না কুন্তিভোজের পালিতা কন্যা পৃথা। বুঝবার মতো বয়সও হয়নি, এখন মাত্র কৈশোর। উষালোকের স্নিগ্ধতা দিয়ে রচিত এক কন্যকার মূর্তি। পরিপূর্ণ প্রভাতের যে লগ্ন আসন্ন হয়ে উঠেছে, যে লগ্নে মুদ্রিত কলিকার মতো এই সুশান্ত রূপ আলোকের পিপাসায় উন্মুখ হয়ে উঠবে, তার আভাস কুমারী পৃথা রঙ্গে অঙ্গে ফুটে উঠলেও এখনো মনের মধ্যে ফুটে ওঠেনি। পিতা কুন্তিভোজের স্নেহে লালিতা ওই লীলা চপলা মৃগললনার মতো এই আলয় ওই আঙিনায় ছুটোছুটির খেলা, দেবপূজা আর অতিথি সেবার খেলা, এর চেয়ে বেশি আনন্দের জীবন আর কি আছে? কুঞ্জলতিকার সাথে ক্ষণে ক্ষণে অভিমানের খেলা, সরোবর জলে বিম্বিত ছায়ার খেলা, কৌতুকের খেলা, আর কবরী পুষ্পলুব্ধ দুরন্ত ভ্রমরের সাথে ভ্রুকুটির খেলা, এর চেয়ে বেশি মায়ের খেলা দিয়ে গড়া অন্য কোনো জগৎ কি আছে?
ঋষি দুর্বাসা পৃথাস্বরে আবার বলেন, প্রয়োজন আছে পৃথা, আজ না হোক কাল না হোক, কিন্তু বেশি দিন আর নেই, তোমাকে জীবনসঙ্গী বরণ করতে হবে। আশীর্বাদ করি প্রিয়দর্শিনী পৃথা প্রিয়দর্শন সঙ্গী লাভ করুক। মানুষের আচরণে কোনো না কোনো ত্রুটি দেখতে পেয়েই থাকেন দুর্বাসা। সে ত্রুটি সহ্য করতে পারেন না দুর্বাসা, অসুখী হন এবং অভিশাপ দিয়ে থাকেন। সংসারের রীতিনীতির কোনো দুর্বলতাকে ক্ষমার চক্ষু নিয়ে দেখতে পারেন না দুর্বাসা, কারণ সাংসারিকতার জন্য কোনো মমতাও তার নেই। কিন্তু এতদিন কুন্তিভোজের আলয়ে থেকে একটি দিনের জন্যেও অসুখী বোধ করেননি ঋষি দুর্বাসা। কুমারী পৃথা অহর্নিশ অতিথি দুর্বাসার সেবা করেছে। পৃথার আচরণে কোনো ত্রুটি দেখতে পাননি দুর্বাসা। মানুষের সামান্য ত্রুটিতে ঋষি দুর্বাসা ক্ষুব্ধ হন বড় বেশি এবং তার অভিশাপও হয় মাত্রা ছাড়া। কিন্তু জীবনে আজ এই প্রথম প্রীত হয়েছেন দুর্বাসা, তাই পৃথাকে আশীর্বাদ করছেন। জীবনে বোধহয় মানুষকে এই প্রথম আশীর্বাদ করলেন দুর্বাসা। এই আশীর্বাদের অর্থ বুঝতে পারে না পৃথা। কৌতূহলী হয়ে প্রশ্ন করে পৃথা, সে প্রিয়দর্শন কোথায় আছেন ঋষি? দুর্বাসা বললেন, তোমার মনে, মন যাকে চাইবে তাকেই আহ্বান করো। চলে গেলেন বিপ্রর্ষি দুর্বাসা। যাবার আগে এক কুমারী এক কুমারী কিশোরিকার মনে কি মন্ত্র তিনি দিয়ে গেলেন, তার পরিণাম কি হতে পারে দুর্বাসার পক্ষে কল্পনা দিয়ে অনুভব করাও সম্ভব নয়, কারণ তিনি সংসার ও সমাজকে দূর থেকে দেখেছেন। তার অভিশাপ যেমন মাত্রা ছাড়া, আশীর্বাদ বা বরদানও তেমনি মাত্রা ছাড়া। মন থেকে যাকে চাইবে তাকেই জীবনে আহ্বান করা এত বড় ইচ্ছা বিলাসের মন্ত্র পার্থিব দুর্বলতা দিয়ে রচিত মানুষের সমাজ সহ্য করতে পারে কিনা সেটুকুও বিচার করলেন না। এবং কুমারী পৃথা এই মন্ত্রের কি অর্থ বুঝল তাও জানবার প্রয়োজন বোধ করলেন না দুর্বাসা। বিস্মিত কুন্তি ভোজ শুধু জেনে সুখী হলেন যে দুর্বাসার মতো রোষপ্রবণ ঋষি প্রসন্ন চিত্তে পৃথাকে আশীর্বাদ করে বিদায় নিয়েছেন। পৃথা জেনে সুখী হল, তারই কৃতিত্বের গুণে দুর্বাসা তুষ্ট হয়েছেন, পিতার সম্মান রক্ষা পেয়েছে। এই আনন্দেই পিতা কুন্তিভোজের লীলা চঞ্চল কুরঙ্গীর জীবনের মতো কিশোরিকা পৃথারও জীবনের মুহূর্তগুলি চাঞ্চল্যে লীলায়িত হতে থাকে।
এই চঞ্চলতা ধীরে ধীরে তার নিজেরই অগোচরে যৌবন ভারে মন্দীভূত হয়ে এসেছে, নিজেই অনুভব করতে পারেনি পৃথা। শুধু সরোবর নীড়ে মৃদু কম্পিত প্রতিবিম্বের দিকে তাকিয়ে চকিত প্রেক্ষণা পৃথা তার মনের নিভৃতে অভিনব এক বেদনা অনুভব করে। মনে হয় এই পৃথিবীর আলো ছায়ার খেলা শুধুই খেলা নয়, যেন এক সুন্দরের অন্বেষণ। এই শিশির রৌদ্র জ্যোৎস্না তৃণ পুষ্পলতা কেউ যেন একলা পড়ে থাকতে চায় না। জগতে যেন শব্দ কর্ণ ও সৌরভ শিহরিত করে জীবনের সঙ্গী অন্বেষণের এক অহরহ খেলা চলেছে। নিজের দেহের দিকে তাকিয়ে আরো বিস্মিত হয় পৃথা। মনের গভীরে যেন এক স্বপ্ন নিহার নদের মতো ঘুমিয়েছিল। সেই স্বপ্ন আজ তার শোণিতের উত্তাপে তরলিত স্রোতের মতো জেগে উঠে সারা অঙ্গে ছড়িয়ে পড়েছে। কেন, কিসের জন্য? জীবনে এই প্রথম ভাবনার ভার অনুভব করে পৃথা। নিজেরই নিঃশ্বাসের শব্দে অকারণে চমকে ওঠে। নিশীথ সমীরণের মৃদুলতাও উপদ্রব বলে মনে হয়। সুখতন্দ্রা ভেঙে যায়। আকাশের তারার মতো রাত জাগে পৃথা, ভোর হয়। সেদিনও ভোর হলো, তখনও নভঃপটের শেষ তারকা বিদায় নেয়নি। প্রাচী মূলে উষা রাগ যেন প্রথম লজ্জায় কুণ্ঠিত হয়ে আছে, তেমনি নিজ দেহের প্রথম লজ্জায় বিব্রত পুষ্পবতী পৃথা ছায়াচ্ছন্ন নিশান্তের মুহূর্ত শেষ হবার আগেই উদ্যান সরোবরের জলে স্নান সমাপন করে। পূর্ব গগনের দিকে একবার নয়ন সম্পাত করতেই পৃথার মনে হয় যেন নবোদিত দিবাকরের মতো রশ্মিমান এক দিব্যকায় পুরুষ প্রবর তরু বীথিকার মধ্যে দাঁড়িয়ে তারই দিকে তাকিয়ে আছে। কি নয়নাভিরাম মুখচ্ছবি, তারুণ্যে মণ্ডিত এক প্রিয় দর্শন। ওই চিবুক যেন উষালোকে জাগ্রত সমস্ত সংসারের চুম্বনে রঞ্জিত হয়ে রয়েছে। ওষ্ঠাধরে সমুদ্রের কামনা স্পন্দিত, নয়ন আকাশের নীলিমায় প্লাবিত। কে ইনি? মনে প্রশ্ন জাগলেও তার পরিচয় অনুমান করতে পারে না পৃথা। এক প্রিয় দর্শন বিস্ময় যেন আজকের প্রভাতে পৃথার হৃদয় কুটিরের সম্মুখ পথে ক্ষণিকের জন্য এসে দাঁড়িয়েছে। কিন্তু আর কতক্ষণ? হয়তো এখনই চলে যাবে, এই ভূলোকের অপার রহস্যের মধ্যে অদৃশ্য হয়ে যাবে এই রূপ।
মন চায় একবার কাছে ডাকি, কিন্তু লজ্জা বলে ডেকো না। চক্ষু চায় অনেকক্ষণ দেখি, কিন্তু ভয় বলে দেখো না। এই অদ্ভুত লজ্জা ও ভয়ের মধ্যেও যেন রহস্যময় এক মধুরতা লুকিয়ে আছে। এই লজ্জা রাখতে ইচ্ছা করে, ভাঙতেও ইচ্ছা করে। অকস্মাৎ যেন এক খরকিরণের স্পর্শে পৃথার নয়ন মনের সকল কুণ্ঠা দীপ্ত হয়ে ওঠে। সুগীত মন্ত্রের মতো এক আশীর্বাণীর ধ্বনি যেন পৃথার অন্তরে হর্ষের কল্লোল জাগিয়ে তুলেছে। মনে পড়েছে ঋষি দুর্বাসার উপদেশ, মন যাকে চায় তাকেই তো আহ্বান করতে হবে। এই প্রগল্ভ মুহূর্তে দুর্বাসার উপদেশ সবচেয়ে বড় সত্য বলে মনে হয় পৃথার। হোক না অপরিচিত, এই তো জীবনের প্রথম প্রিয় দর্শন। মণিদীপ্ত কুণ্ডলে আর রত্নখচিত কবচে শোভিত এক নয়নমোহন তনুধর। যেন এক কৌতূহলের খেলার আবেগে সব ভয় ও লজ্জা সরিয়ে কুমারী পৃথা তার জীবনের প্রথম প্রিয় দর্শনের প্রতি আহ্বান জানায়, এসো। সে আসে, সম্মুখে দাঁড়ায়। অংশপুঞ্জে রচিত সেই নবযৌবনবান অপরিচিতের বদন প্রভার দিকে বিস্ময় ভরে কিছুক্ষণ তাকিয়ে থাকে পৃথা। তারপর প্রশ্ন করে, কে আপনি? আমি দেব সমাজের ভাস্কর। তুমি কে? আমি মর্তের মেয়ে পৃথা, কুন্তিভোজের কন্যা। কাছে ডেকেছ কেন? ইচ্ছা হলো। কেন ইচ্ছা হলো? কাছে ডাকবার জন্য। পৃথার কথায় ভাস্করের মুখে হাসি ফুটে ওঠে। ইচ্ছার অর্থ জানে না, ইচ্ছার অর্থ বলতে পারে না, অথচ ইচ্ছার হাতেই আপন সত্তাকে সঁপে দিয়ে ফেলেছে নবদ্ভিন্ন যৌবনা এই মর্তকুমারী। সুক্তির তৃষ্ণা যদি স্বাতী সলিলের হর্ষ নিকটে আহ্বান করে, জলকুমুদিনীর আকুলতা যদি পূর্ণ শশধরের রশ্মিধারা নিকটে আহ্বান করে, এলালতা যদি চন্দনতরীকে কাছে ডাকে, পরাগ বিধুরা পদ্মিনী যদি মত্ত ভ্রমরের সান্নিধ্য আহ্বান করে, তবে তার কি পরিণাম হতে পারে কল্পনা করতে পারেনি পৃথা। তবু আহ্বান করেছে পৃথা। ভাস্করের স্মিত মুখের বিচ্ছুরিত মায়া অপার্থিব আলোকের মালিকার মতো পৃথার চেতনার চারিদিকে এক মেঘলা সৃষ্টি করে। তারই মধ্যে যেন এক রমণীয় মূর্ছায় অভিভূত হয় পৃথার সব কৌতূহল আর আগ্রহ। প্রতিদিনের নিয়ম থেকে কতগুলি মুহূর্ত হঠাৎ বিচ্ছিন্ন হয়ে সমাজ ও সংসারের অগোচরে এক গোপন মিলনের লগ্ন রচনা করে। ভাস্কর বলে, চপল কিশোরিকা, তুমি কেন আমাকে কাছে ডেকেছ তার অর্থ তুমি জানো না, কিন্তু আমি জানি।
মুহূর্তের জন্য সন্ত্রস্ত হয় পৃথা। আপনি এইবার চলে যান দেব ভাস্কর, আমার দেখা হয়ে গিয়েছে। কি দেখেছি আপনি প্রিয় দর্শন, মন চেয়েছিল আপনাকে কাছে ডাকি, কাছে ডেকেছি, আপনি কাছে এসেছেন, আমার কৌতূহল মিটে গিয়েছে। কিন্তু আমার নয়নের পিপাসা মিটে যায়নি পৃথা। সুভীরু বাসনা শিহরের মতো যেন এক অবশ ও অসহায় আপত্তির ভাষা পৃথার আবেদনে শিহরিত হয়। ক্ষমা করুন, চলে যান ভাস্কর। চলে যেতে পারি না প্রিয়দর্শিনী। দক্ষিণ বাহু প্রসারিত করে নিবিড় সমাদরে পৃথার চিবুক স্পর্শ করে ভাস্কর। দক্ষিণা সমীর চঞ্চল হয়, পুঞ্জ পুঞ্জ লবঙ্গ কেশর সৌরভ ছড়িয়ে উড়ে যায়, ক্রৌঞ্চ নিনাদিত সরোবর তট অকস্মাৎ নিস্তব্ধ হয়। ভাস্করের আলিঙ্গনে সমর্পিত তনু কুমারী পৃথার সত্তা এক পরম স্পর্শ মহোৎসবে নিজেকে হারিয়ে ফেলে। ভাস্কর বিদায় নিয়ে চলে যান। রাজা কুন্তিভোজের আলোয় আরেকটি প্রভাত বেলা, কর্ণে নবকর্ণিকার, নয়নে কৃষ্ণাঞ্জন, কালাগুরু ধূপিত কেশস্তবকে কবরী ছন্দ রচনা করেছিল কুমারী পৃথা। পৃথাকে দেখতে পেয়ে সহাস্য মুখে সম্মুখে এসে দাঁড়ায় ধাত্রেয়িকা। পৃথা বলে, স্বপ্নের অর্থ বলতে পারো ধাত্রীয়িকা? পারি। অদ্ভুত এক স্বপ্ন দেখেছি ধাত্রীয়িকা, কিন্তু তার অর্থ বুঝতে পারছি না। বলো কি স্বপ্ন দেখেছ? দেখলাম রাত্রির আকাশ থেকে প্রতিপদের চন্দ্রলেখা এসে আমার বুকের ভিতর মিলিয়ে গেল। জেগে উঠেও কেমন ভার ভার মনে হচ্ছে, যেন সে আমার বুকের ভিতরেই রয়েছে আর প্রতি মুহূর্তে বড় হয়ে উঠছে। ধাত্রীয়িকার হাস্যময় মুখে সংশয়ের বিষণ্ণ ছায়া পড়ে। পৃথার দিকে তাকিয়ে থাকে, তারপর আতঙ্কিতার মতো চমকে ওঠে। এ কি পৃথা? পৃথা বিরক্তি বলে বলে, কি হয়েছে? গোপনে কাকে বরণ করেছ বলো? দেব ভাস্করকে। ধাত্রেয়িকা অসহায়ভাবে আক্ষেপ করে, মন্দ ভাগিনী কন্যা, কোন এক অধম প্রণয়ীর ছলনায় ভুলে নিজের সর্বনাশ করে বসে আছো। তার নিন্দা করো না ধাত্রেয়িকা, মন যাকে চেয়েছে তাকেই বরণ করেছি, কোনো ভুল করিনি। এই মন্ত্র কোথায় শিখলে পৃথা? তোমার চেয়ে যিনি শতগুণে জ্ঞানী তার কাছে শিখেছি। কে তিনি? বিপ্রর্ষি দুর্বাসা। তিনি আমাকে আশীর্বাদ করে এই মন্ত্র দিয়ে গিয়েছেন। বড় ভয়ানক মন্ত্র পৃথা, তুমি ভুল বুঝেছ। মানুষের সমাজ এই মন্ত্র সহ্য করতে পারে না। তুমি কুমারী, অনুরা, অসীমন্তিনী। নিজের ইচ্ছায় অথবা গোপনে কিংবা মন যাকে চায় তাকে আত্মদান করে সন্তানবতী হওয়ার অধিকার তোমার নেই। কেন?
তুমি গোপনে প্রাণী নও পৃথা, তুমি সমাজের মেয়ে। তোমার জন্ম মুহূর্তে শঙ্খধ্বনি হয়েছে সংসারকে সাক্ষী করবার জন্য। তুমি প্রথম অন্ন গ্রহণ করেছ মন্ত্রোচ্চারণের সঙ্গে সংসারকে সাক্ষী রেখে। সকলের সাক্ষ্যে সবার স্নেহ ও আশীর্বাদের স্বীকৃতি রূপে তুমি বড় হয়ে উঠেছ। তোমার ভালো লাগা, ভালোবাসা ও প্রিয় সহবাস সবই যে সংসারের আশীর্বাদ নিয়ে সার্থক করতে হবে, সংসারকে গোপন করে নয় পৃথা। কিছুক্ষণ চুপ করে থাকে ধাত্রীকা, তারপর শোকার্তের মতো ক্রন্দনের সুরে বলে, কিন্তু এ কি ভয়ঙ্কর ভুল করেছ পৃথা। সে আশীর্বাদের অপেক্ষা না করে স্বেচ্ছায় ও গোপনে নির্বোধের মতো এক খেলার আবেগে তোমার কুমারী জীবনের সম্মান, পিতার সম্মান, নিজ সমাজের সম্মান নাশ করে দিলে। এত ধিক্কার দিও না ধাত্রীকা, আমার ভালোবাসার সত্যকে অসম্মান করার অধিকার কারো নেই। তবে আমি যখন তোমাদের ঘরের মেয়ে, তখন তোমাদের ঘরের সম্মান একটুও মলিন হতে দেব না। ধাত্রীকা রূঢ় অথচ বিস্মিতভাবে প্রশ্ন করে, কি করে? আমার গোপন প্রণয়ের পরিণাম আমি গোপনে ভাসিয়ে দেব। কেমন করে? তাকে শুধু পরিচয়হীন করে এই পৃথিবীর কোলে ছেড়ে দেব। এই পৃথিবীর কোনো না কোনো ঘরে নতুন পরিচয় নিয়ে সে বেঁচে থাকবে। তার জন্য আমার এতটুকু দুঃখ হবে না ধাত্রীকা। ধাত্রীকা ভ্রুকুটি করে ওঠে, সে কাজ কি এতই সহজ পৃথা? তাও কি গোপন প্রণয়ের মতো একটা খেলা? ধাত্রীকা আর কিছু বলতে পারে না, পৃথাও কোনো উত্তর দেয় না। হয়তো খেলাই মনে করে পৃথা। প্রিয় সঙ্গীর সাথে খেলার আনন্দে বনতলে কুড়িয়ে পাওয়া একটি ফুলের কুড়িকে শুধু ইচ্ছা করে হারিয়ে ফেলতে হবে, এর চেয়ে বেশি কঠিন কিছু নয়, এর চেয়ে বেশি দুঃখের কিছু নয়। ধাত্রীকার এত বড় ভ্রুকুটির কোনো অর্থ হয় না। রাত্রি শেষের অন্ধকার, শুকতারার আলোক, কুন্তিভোজের প্রাসাদ হতে বহু দূর, নদীর কিনারায় জলপদ্মের বন, জলের ওপর ক্ষুদ্র একটি নৌকা, নৌকার ভিতরে অনাবৃত একটি পেটিকা, পেটিকার মধ্যে ঘুমন্ত কুসুম কোরকের মতো সদ্যজাত এক শিশুর ঘুমন্ত মুখের কাছে মুখ নামিয়ে দেখতে থাকে পৃথা। একটি ক্ষুদ্র হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ শোনা যায়। ক্ষুদ্র ছন্দের স্পন্দিত ছোট ছোট শ্বাসবায়ুর মৃদু উত্তাপ পৃথার মুখে এসে লাগে। নদীর তরঙ্গ স্রোতে কলরোল জাগে। তটরজ্জু ছিন্ন করে এই মুহূর্তে এই নৌকা ভাসিয়ে দিতে হবে। রজ্জু ছিন্ন করবার জন্য হাত তোলে ধাত্রীকা। আর্তনাদ করে ধাত্রীকার হাত চেপে ধরে পৃথা। ধাত্রীকা ভ্রুকুটি করে, এ কি, এ কি সর্বনাশ করছো ধাত্রীকা? ধাত্রীকার মুখে শ্লেষাক্ত হাসির রেখা ফুটে ওঠে। তোমার গোপন প্রেমের পরিণাম গোপনে ভাসিয়ে দিচ্ছি, এর জন্য আবার আর্তনাদ কেন পৃথা?
ধাত্রেইকার হাত আরো কঠিন আগ্রহে চেপে ধরে রাখে পৃথা, নইলে তার বক্ষ পঞ্জর যেন বিদীর্ণ হয়ে যাবে। করুণ হয়ে ওঠে ধাত্রেইকার মুখ। সান্ত্বনার স্বরে বলে, দুঃখ করো না পৃথা, তোমার কলঙ্ক এইভাবে গোপনে ভাসিয়ে না দিয়ে তো উপায় নেই। কলঙ্ক? পৃথার যৌবনের শোণিতে প্রথম মধুরতার পুলকে স্ফুটিত করুণার এক রক্তকমল, যার স্পর্শে পীযূষ ধন্য হয়েছে পৃথার কুমারী দেহ, সে কি আজ এইভাবে ভেসে চলে যাবে লক্ষ্যহীন ভবিষ্যতে, এই অন্ধকারে তরঙ্গের ক্রীড়নকের মতো দূর হতে দূরান্তরে? এই তো জীবনের প্রথম প্রিয় দর্শন, মন যাকে কাছে চায় সে তো এই, যাকে বিদায় দিতে পৃথার ইহকালের সমস্ত অদৃষ্ট কেঁদে উঠছে। পৃথা বলে, কলঙ্ক বলো না ধাত্রেইকা, ও আমার সন্তান। দুর্দম ক্রন্দনের উচ্ছ্বাস রোধ করে পৃথা, কিন্তু রোধ করতে পারে না দুর্বার এক স্পৃহা। দুর্বহ বেদনা রসভারে বিহ্বল বক্ষের কলিকা নিদ্রিত শিশুর স্পন্দিত অধরে অর্পণ করবার জন্য চঞ্চল হয়ে ওঠে পৃথা। বাধা দেয় ধাত্রেইকা, না, কাছে যেও না পৃথা, শান্ত হও পৃথা। শান্ত হয় পৃথা। ধাত্রেইকার চক্ষু বাষ্পায়িত হয়ে ওঠে। দেখতে পেয়েছে আর দেখে বিস্মিত হয়েছে ধাত্রেইকা। এতদিনে যেন পৃথা তার নারী জীবনের ইচ্ছার অর্থটুকু বুঝতে পেরেছে। প্রগল্ভা কৌতুকিনী নয়, আজ নিশান্তের অন্ধকারে বসে আছে এক মমতার মাতৃকা, যার শূন্য বক্ষের যাতনা অশ্রু স্রোত হয়ে জলপদ্মের বনে ঝরে পড়ছে। অনেকক্ষণ নিঃশব্দে বসে থাকে পৃথা, তারপর যেন উৎকর্ণ হয়ে দূরান্তের জলরোলের মূর্ছনা শুনতে থাকে। শুনতে পাচ্ছ ধাত্রেইকা? পৃথার প্রশ্নে ধাত্রেইকা বিস্মিত হয়। কি পৃথা? নুপুরের শব্দ। এই পৃথিবীর কোনো মানুষের ঘরের আঙিনায় ক্রীড়া চঞ্চল এক শিশুর ছোটাছুটি, তার পায়ের ছোট ছোট নুপুরের ঝঙ্কারে সে আঙিনার বাতাস মধুর হয়ে উঠেছে, কিন্তু সে তো আমার ঘরের আঙিনা নয়। ধাত্রী একা উত্তর দেয় না। দূরান্তের ঘন অন্ধকারের দিকে স্থির দৃষ্টি তুলে কি যেন দেখতে থাকে পৃথা। ধাত্রেইকা বলে, অমন করে কি দেখছো পৃথা? দেখছি এই পৃথিবীর কোনো গৃহে, প্রাসাদে কিংবা কুটিরে এক নারীর কোলে পরিচয়হীন এক শিশু বড় হয়ে উঠছে, দুহাতে গলা জড়িয়ে তাকে মা বলে ডাকছে। সে মা কিন্তু আমি নই ধাত্রেইকা। পৃথার মুখের দিকে অপলক তাকিয়ে থাকে ব্যথিত ধাত্রেইকার দুই বাষ্পায়িত চক্ষু। হঠাৎ চমকে ওঠে পৃথা। ধাত্রেইকা ভয়ার্ত স্বরে বলে, কি হলো পৃথা?
পৃথা বলে, উৎসবে শঙ্খ বাজছে ধাত্রেয়িকা, এখান থেকে বহু দূরে বহু বৎসর পরে এই রাত্রি যেন ভোর হয়ে গিয়েছে। সুন্দর তনু এক যুবক বর বেশে চন্দ্রমুখী বধূ সঙ্গে নিয়ে মঙ্গল কলসে সজ্জিত এক ভবনের দ্বারে এসে দাঁড়িয়েছে। ধান্য দুর্বা হাতে নিয়ে এক মাতা এসে বরবধূকে আশীর্বাদ করছে। পুত্র নত হয়ে মাতার পদধূলি নিয়ে শিরে ধারণ করছে। সুন্দর হাস্যে প্রসন্ন হয়ে উঠেছে মাতার আনন্দ। সে মাতা কিন্তু আমি নই ধাত্রেয়িকা। পৃথার সজল দৃষ্টি কিছুক্ষণের মতো যেন উজ্জ্বল হয়ে উঠেছে মনে হয়। ধাত্রেয়িকা অনুযোগের সুরে বলে, এখনো দূরের দিকে তাকিয়ে বৃথা আর কি দেখছো পৃথা? পৃথা বলে, দেখছি ধাত্রেয়িকা, দীপাবলির শোভা জেগেছে এক নগরে। উৎসবের হর্ষে আকুল পথজনতার মাঝখান দিয়ে কে আসছে দেখো ধাত্রেয়িকা। তেজদীপ্ত এক শত্রুঞ্জয় বীর রথযাত্রা সমাপ্ত করে ঘরে ফিরে আসছে। পুত্র গর্ভে গরীয়সী মাতা এসে সেই বীর পুত্রের ললাটে জয় তিলক এঁকে দিলেন। সে বীর মাতা কিন্তু আমি নই ধাত্রেয়িকা। চুপ করে পৃথা। নিস্তব্ধ অন্ধকারের বাতাস হঠাৎ বীতনিদ্র বিহগের রথে যেন সাড়া দিয়ে শিউরে ওঠে। ধাত্রেয়িকা ব্যস্তভাবে বলে, ভোর হয়ে এলো পৃথা। ধাত্রেয়িকার হাত ছেড়ে দিয়ে পৃথা নিজেরই দুই চক্ষু দুই হাতে আবৃত করে। নৌকার রজ্জু ছিন্ন করে ধাত্রেয়িকা। এক পরিচয়হীন শিশুর জীবন স্পন্দন বহন করে একটি তরণী নিশান্তের নদীস্রোতে দূরান্ত দূর থেকে দূরান্তরে চলে যায়। ধাত্রেয়িকা ছায়া অনুসরণ করে অবসন্ন দেহ নিয়ে ধীরে ধীরে রাজপ্রাসাদের দিকে ফিরে যেতে থাকে পৃথা। পূর্ব দিগন্তে তখন নবারুণের উদয়ের ছটা নয়নহরণ শোভা ছড়িয়ে দিয়েছে। পৃথা মুহূর্তের মতো সেদিকে একবার শুধু তাকিয়ে যেন অভিমান ভরে মুখ ঘুরিয়ে নেয়। এই তো সেই ভয়ঙ্কর ভুলের সুন্দর লগ্ন, যে লগ্নে মন যাকে চায় তাকেই গোপনে কাছে ডেকেছিল পৃথা। তার পরিণাম এই নিঃশব্দ ভার চিরজীবন গোপনে বহন করে ফিরতে হবে, অতি সাবধানে, যেন কেউ শুনতে না পায়। পৃথা বলে, বুঝতে পেরেছি ধাত্রেয়িকা। ধাত্রেয়িকা জিজ্ঞাসা করে, কি? পৃথা বলে, ঋষি দুর্বাসা আমাকে অভিশাপ দিয়েছিলেন।